আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব টাকি মাছ ভুনা। তো প্রথমে এই মাছগুলোকে আমি কেটে কুটে ধুয়ে নিয়েছি, যা যা লাগবে সব কিছু আমি একসাথে রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা। তো এবার চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো এবার টুকরো করা আলুকে আমি লাল লাল করে ভেজে নেব। তো আলু ভাজা শেষ, এবার তুলে রাখবো। ওই তেলের ভিতরে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে আমি পুরোপুরি লাল লাল করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। এবার সামান্য একটু পানি অ্যাড করছি। সব মশলাগুলোকে আমি একসাথে ঢেলে দেব। একটু সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মশলা থেকে তেলটা উপরে চলে আসছে। এ পর্যায়ে আমার মশলা কষানো শেষ। এবার মাছগুলো দিয়ে আমি কষিয়ে নেব। যে কোনো রান্না একটু সময় নিয়ে কষালে সে খাবারটা অবশ্যই খেতে ভালো লাগে। তো আমি এভাবে টাকি মাছ ভুনা করি, আমার এভাবে ভালো লাগে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাছটা আমার কষানো শেষ, এবার পরিমাণ মতো পানি অ্যাড করছি। এবার ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তো কিছুক্ষণ জাল করার পর বলক এসে পড়েছে। এবার ঢাকনাটা আমি এক সাইডে রেখে দেব, হালকা করে নেড়ে চেড়ে দেবো, নয়তো বা মাছগুলো ভেঙে যেতে পারে। তো কিছু সময় জাল করে নেব। দেখতেই পারছো মাছের ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। আমার রান্নাঘরের সাইডে আম গাছ, এখনও অনেক আম আছে। এই তো আরেকটা কাঁঠাল গাছ, গাছ ভর্তি কাঁঠাল। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ চুলায় মিডিয়াম আঁচে রেখেছিলাম। তো এ পর্যায়ে আমার মাছ রান্নাটা শেষ। এবার ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিইনি, কারণ ভাজা জিরের গুঁড়োটা দিলে পাঁচফোড়নের ফ্লেভারটা আসবে না।